একটা আন্টিকে দেখছি অনেকক্ষণ ধরে বসে আছে, দেখি আন্টির কি সমস্যা, একটু যাই দেখি। আসসালামু আলাইকুম চাচি।
ভালো আছেন মা?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি অসুস্থ শোনা, মাকে মাথা ঘুরে ঘুরে পড়ে যায়, মাথার মধ্যে উঠতে যাচ্ছে পড়ে যাচ্ছে, আর এই পা
কি হয়েছে আপনার? সকালে খাওয়া দাওয়া করে আসছেন?
না দরদি।
আপনার ছেলে মেয়ে নাই বাসায়?
আমার একটা নাতনি আছে, আমার মেয়ে মরে গেছে, দুটো তোমার আন্দার ছোট ছোট ছবি তোলো মাটি করেছি, ওই ছেলের বিয়ে দিয়ে দিয়েছি, মেয়ের বিয়ে দিয়েছি, সে মেয়ে আবার স্ট্রোক করা যে নাতি করে কি করবো মা গো, আমি বড় বিপদে পড়েছি, অসুখ হয়েছি, ওই উঠে গেছে মাথা ঘুরে পড়ে গেছে।
হুম।
আর দেখে বাপ ওষুধ ডাক্তারখানে যাবো মা গো,
তো ওষুধ খাচ্ছেন না আপনি? টাকার জন্য যেতে পারছেন না।
ওই তো যেতে পারতে বলি আমার বাড়ির
কান্না করেন না এখন।
আমার চোখের পানি আপনি করতেছেন না মা গো, আসাল থেকে।
তো এটা নেন, আপনি সকালে খাই আসেননি, খাওয়া দাওয়া করে নিয়েন। আচ্ছা, আর যদি কিছু থাকে কিছু নিয়েন, আর ওষুধ মষুধ খাইয়েন, ঠিক আছে?
আচ্ছা দরদি আমার অসুখ।
আমার মনে করেন অত সামর্থ্য নাই।
আচ্ছা শোনা না শোনা, তুমি বাঁচতে থাকো দুটো, আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, আল্লাহ তোমাদের দান করে সমস্যা দিক।
আচ্ছা সমস্যা, আচ্ছা তো থাকেন আন্টি, ঠিক আছে? তো আর কোনো সমস্যা হলে আমি আবার আসবো।
আচ্ছা।